Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পোয়া পিঠে বা তেলের পিঠে। খেজুর গুড় দিয়ে সঠিক পরিমাপ ও পদ্ধতি সহ প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করলে প্রত্যেকটি পিঠে বেলুনের মতো ফুলবে। শুধু তাই নয়, খেতেও কিন্তু খুবই নরম তুলতুলে হবে, এই গ্যারেন্টি আমি দিলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
পোয়া পিঠে বানানোর জন্য 1 কাপ ময়দা দিয়ে দিলাম,
আর দিয়ে দেব হাফ কাপ সুজি,
আর দিয়ে দেব হাফ কাপ গুড়। এই পরিমাপটা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন। একটু প্রথমে মিশিয়ে নেব। এবার আমি 1 কাপ জল নিয়েছি। 1 কাপ জল কিন্তু এককালীন দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। খুব ভালোভাবে মেশাতে হবে। এখানে 1 কাপ জল পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেদিকে ঘোরাবেন একদিকে ঘোরাবেন, তবেই গিয়ে কিন্তু পিঠে খুব ভালোভাবে ফুলবে। আর ভালোভাবে ফিটিয়ে নেওয়ার ওপর ডিপেন্ড করছে পিঠেটা ফোলার। যত ভালোভাবে ফেটাবেন পিঠেটা কিন্তু তত ভালোভাবে ফুলবে। আমি প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফিটিয়ে নেব। খুব ভালোভাবে ফিটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট একটু রেস্টে রেখে দেব। 20 মিনিট রেস্টে রাখার পরে এবার দিয়ে দেব 1 চামচ মৌরি, আর দিয়ে দেব খুব সামান্য লবণ। লবণটা আপনারা আগেও দিতে পারেন। আবারও খুব ভালোভাবে ফিটিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেব। দুটো সাইড খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আবারও একটু উল্টে দিলাম। এই পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু এইভাবে ফুলবে। একটা পোয়া পিঠে রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এইভাবে আরও একটা পোয়া পিঠে আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু ফুলবে। এইভাবে আমি সমস্ত পোয়া পিঠেগুলোকে রেডি করে নেব। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে
তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।